Jai Jagannath. Good morning friends, আমি পাকাই সকাল সকাল চলে আসলাম তোমাদের সামনে আজকে একটা নতুন দিন নিয়ে। আশা করি তোমাদের দিনটা আজকে খুব ভালো ভালোই কাটবে, আর আমারটা কীরকম কাটবে সেটা তোমরা দেখবে। তো চলো, এখন বেরিয়ে যাচ্ছি স্নান করব বলে। এখন হয়ে গেছে টাইম, দেখো বাবা আটটা চল্লিশ, বেরোতে হবে। এখন স্নান করিনি, স্নান করবো, ঠাকুর পুজো করবো, জামা কাপড় পরবো, আবার বেরোবো। সকাল সকাল ভাত করে নিয়েছি, আলু পটল ভাজা করেছি, আর কিছু করিনি। তারপরে দেখবো এসে কিছু করা যায় কিনা। মানে কি বলবো, হাতের সময় খুব কম আর অনেক কাজ।
ভিড় জমতে শুরু করেছে।
আমার শুধু জগন্নাথের কাছে একটাই প্রার্থনা যে বাবা তুমি আমাদের আবহাওয়াটা মানে ওয়েদারটা একদমই ভালো রেখো, যেন এই যে ভক্তরা সব এসছে দেখছো, বয়স্ক কম বয়স বাচ্চা সবাই যেন খুব আনন্দের সহ তোমাকে দেখতে পারে, দর্শন করতে পারে এবং তোমার আশীর্বাদ নিয়ে বাড়ি ফিরতে পারে।
তোদের জন্য এরকমই ভালো ওয়েদার করে থাকুক, সবাই যেন রথযাত্রা আনন্দ নিতে পারে। আজকে ভারত সেবাশ্রম সঙ্গে আজকে খাওয়া দাওয়া রয়েছে। তো আজকে তো প্রোগ্রাম শেষ, খাওয়া দাওয়া কেমন লাইন দেওয়া হয়েছে দেখো, সব এরা খাওয়া দাওয়া করে দেবে। একটা ব্যাচ অলরেডি ঢুকে গেছে। তো ফ্রেন্ডস একদম মানুষদের স্রোত ছুটছে এখন। আর যা হোক আজকের ওয়েদারটা যা দারুণ দিয়েছে না, আমি তো জগন্নাথের কাছে প্রার্থনা করি যেন এই ওয়েদারটাই থাকে কাল পরশু দুদিন, তাহলে সবাই খুব ভালোভাবে দর্শন করবে। তো বেরিয়ে পড়লাম আমি দোকান থেকে। এই দুজনকে দেখো, দুজনেই স্বামী স্ত্রী অন্ধ।
বাড়ি চলে এসেছি। বাড়ি চলে এসে একদম খাওয়া দাওয়া সেরে তোমাদের সামনে চলে আসলাম। এত জোর খিদা পেয়েছে না বাবা, সকালে নিয়ে গেছি, কালকে রাত্রে যে রুটি এনেছিলাম দুটো রুটি নিয়ে গেছিলাম সকালে, আর পটল ভাজা, শুধু রান্না করেছি ভাত আর পটল ভাজা, তো আর আম ছিল, আর ওইটাই খেয়ে ওইটাই পটল ভাজা আর দুটো রুটি খেয়েছি, মানে তারপরেও খিদে পায় খিদে পায়। তো তোমরা তো দেখছিলে ভারত সেবাশ্রম সংঘের সামনে খাওয়া দাওয়া চলছিল, তো আমরা ওখানে খাই না, বছরে এক বছর খেয়েছিলাম, সেরকম ঠিক লাগেনি আমার, প্রচণ্ড খিদে লেগেছিলো, তো ওই জন্য চলে আসলাম বাড়ি। বাড়ি এসে ওই ভাজা দিয়ে আর আম দিয়ে চটাপট আগে গরম ভাতটা খেয়ে দিলাম। খেয়ে দেওয়ার পর তখন তোমাদের সামনে আসলাম। যদি সুবিধা হয় তাহলে রাত্রেবেলা অবশ্যই মন্দিরের সামনে যাবো, গিয়ে তোমাদের ভিডিও করে দেখাবো। তিন রথ চলে এসছে সিংহদুয়ারে। তো চলো একটু বিশ্রাম নিয়ে নিই, তারপরে আবার বেরোতে হবে দোকানের জন্য।
ফ্রেন্ডস বেরিয়ে পড়লাম দোকানের জন্য। অবশ্য দোকানের টাইম হয়নি, কিন্তু আমি একটা কাজে যাচ্ছি, কাজটা শেষ করে ওদিক ওদিকে দোকানে চলে যাব। আর আকাশ পুরো মেঘলা করে রেখেছে বাবা, কোনো মুহূর্তে বৃষ্টি হতে পারে, হলেও ভালো।
তো দুপুরবেলা গেছিলাম, আমার একটু কাজ ছিল, স্টেশনের সাইডেই গেছিলাম। তো স্টেশনে নয়, স্টেশনের সাইডেই কাজ ছিল, তো গেছিলাম। যাওয়ার পথে হঠাৎ আমার নজরে পড়ে গেল এই যে কাদেরকে দেখছি জানো, মানে এ হচ্ছে আমাদের যে জগন্নাথ বাবা রয়েছে ওনার সব ভক্তরা। এরা মানে কি স্রোতের চোটে চলে এসছে। মানে আমি তো দেখে অবাক হয়ে গেলাম যে স্টেশনে কত লোক নামছে আর কত লোক আসছে। মানে প্রভুর প্রভুর ভালোবাসা, প্রভুর মানে এত ভক্তি, মানে আমার বলতে পারছি না, আমার মুখ দিয়ে কোনো মানে কি বলবো, কি যে কি দিয়ে যে বলে বোঝাবো তোমাদেরকে। আমার চোখ জুড়ে গেল এগুলো সব দেখে, যে ছোট বাচ্চা থেকে বড় বয়স্ক সবাই ছুটে আসছে জগন্নাথের একটু দর্শন পাওয়ার জন্য।
ফ্রেন্ডস, বেরিয়ে পড়লাম দোকান থেকে, এখন যাচ্ছি সোজা মন্দির, তোমাদের কিছু দেখাবো বলে। চলো দেখো তোমরা কত লোক, কত লোক। এই যে আমার জগন্নাথ বাবা, জগন্নাথের রথ দাঁড়িয়ে আছে, কত লোক। ভুলবশত আমি এই সাইডে চলে এসেছিলাম, যে সাইডে আমি প্রতিদিনই আসি মন্দিরে, মানে প্রতিদিন বলবো না, প্রতিবার মন্দিরে যখন আসি যেই সাইডে আসি সেই সাইড দিয়ে এসেছিলাম, কিন্তু এসে দেখছি বড় একটা ব্যারিকেড করে দিয়েছে। তো এখন ঘুরে যাচ্ছি, ওই দিক দিয়ে ঘুরে চলে যাব। দেখা যাক গিয়ে যদি তোমাদের একটু কাছে দেখাতে পারি আর কি। এর জন্য ব্যবস্থা, এসব কালকের জন্য বন্দোবস্ত, এখানে সব রাস্তা কালকে বন্ধ হয়ে যাবে। তো ফ্রেন্ডস চলে আসলাম একদম মন্দিরের সামনে, সিংহি দুয়ারের সামনে একদম এসে দেখো কি দেখাতে পারলাম তোমাদেরকে। দেখো তিন রথ সিংহি দুয়ারের সামনে একদম প্রস্তুত কালকের জন্য। তাদেরও খুব তাড়া যে তারাও যাবে। তো চলো, এতটুকু তো তোমাদের জন্য করতেই পারি, না করার কিছুই নয়। দেখো
ভিডিওটা করতে করতে এক জিনিস তো বলাই হয়নি। তো এই যে আমি এখন দেখাচ্ছি যেটা জুম করে এই জায়গাটা দেখছো অনেক চেয়ার পড়ে আছে, এইটা হচ্ছে সব ভিআইপিদের জন্য। আর এই যে মঞ্চটা হয়েছে এটাও তো আমাদের মুখ্যমন্ত্রী তো এসে পৌঁছেই গেছেন আজকে, আর কালকে আসছেন আমাদের রাষ্ট্রপতি, তো ওনারাও রথ দেখবেন আর কি।
खुला ग्राउंड नहीं, रोड है, रोड ये पूरा रोड पैक कर दिया वाला है। ये रोड है ना भाई, देखना यहाँ से तीन किलोमीटर रोड है पूरा, यहाँ से वो मौसी के घर तक।
তো ফ্রেন্ডস চলো, হয়ে গেল আমার আজকের মতন, অনেকটাই রাত হয়ে গেল। তো এবার বাড়িতে ফেরার পালা। যত রিকোয়েস্ট করলাম যে একটু ভেতরে ঢুকতে দাও, ঢুকতে দেবে না ওরা, তাই এখান থেকেই ফিরে যাচ্ছি।
একটু ফর্সা যেন আসে আমাকে।
ও বাবা, একজন ভিডিও ফটো উঠাচ্ছে, বলছে ফর্সা যেন আসে। চলো চলে আসলাম বাড়ি। ঢুকেছি কটায় বাবা? পৌনে এগারোটায় ঢুকেছি, আর ভিডিও পোস্ট করব কখন? চলো একদম ফ্রেশ হয়ে চলে আসি, তারপরে দেখি ঠিক করি কি করা যায়। ফ্রেন্ডস একদম ফ্রেশ হয়ে চলে এসেছি, আর এবার যাচ্ছি ভিডিওটা শেষ করব বলে, কারণ ভিডিও আর বাড়িয়ে লাভ নাই, আর বাড়াচ্ছি না এমনিতেই, অনেক রাত হয়ে গেছে। দেখো কতটা বাজে, অনেক রাত হয়ে গেছে। এবার আমাকে খাওয়া দাওয়ার জন্য কিছু ব্যবস্থা করতে হবে, তো কী করবো এখনও সেটা ঠিক করিনি, তো যা করবো চটাপট করতে হবে, তো সেই জন্য এখন ভিডিওটা শেষ করে দিচ্ছি। আর আমার ভিডিও কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও কেমন। আর হ্যাঁ, জয় জগন্নাথটা তো একবার বলতেই হবে, এটা আমার প্রাপ্য নয়, এটা আপনাদের প্রাপ্য, তো এটা আপনারা আশীর্বাদ পাবেন, অবশ্যই জয় জগন্নাথ বলবেন। আপনাদের জন্য জগন্নাথ ধামে এই থেকে এইটুকু করতে পেরেছি, এটাই আমি ধন্য। জানি না এর আগে আর কি করতে পারবো বা করতে পারবো কি না, কিন্তু যতদূর আমার শরীরের সাথ দিচ্ছে, আমার শরীর সাথ দিচ্ছে, ততদূর আমি এগিয়ে যাব বা তোমাদের জন্য সে মানে ভিডিও দেখিয়ে যাব যা যা আছে জগন্নাথ ধামে। তো চলো আজকের ভিডিওটা শেষ করছি তাহলে এখানে, ফিরে আসছি আবার কালকে সকালে একটা নতুন ভিডিও নিয়ে আর নতুন সূর্য নিয়ে, নতুন দিন নিয়ে। ততক্ষণের জন্য আমায় বিদায় দাও। টাটা, গুড নাইট, শুভরাত্রি, জয় হিন্দ, ভালো থাকবেন সবাই। ফিরে আসছি আমি আপনাদের এই পাকাই।